Sweetest mother in the world. মাছের ভিতরে কমলা কালার, আমি আগে কখনোই এই মাছ খাই নাই। লিচু ছোট হলেও গোস্ত আছে, স্বাদ আছে।
হ্যাপি মাদার্স ডে আম্মু, হ্যাপি মাদার্স ডে।
খাইতে পারবো আমরা জীবনে একটা দেই নাই।
ছবি তুলে ফেসবুকে না দিলে মাকে ভালোবাসে এটা প্রমাণ হবে না তো।
দেখ মাছের কি,
এই কি সুন্দর দেখ,
দেখো মাছের টেক্সচার কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ অনেক ভালো।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। সবজিটা খায় সবাই পাগল হয়ে যাবে, এত মজা।
যাদের সাথে তাদের মায়ের সম্পর্ক ভালো নাই, একবার তার মায়ের সাথে ফোনে কথা বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাঁটতে যাচ্ছি বাহিরে, আব্বু চলে গেছে, প্রায় 1 ঘন্টা হচ্ছে।
অলরেডি আব্বু চলে গেছে।
আবারও চলে আসলাম হাঁটতে স্টাফ কোয়ার্টারে। এখানকার পরিবেশটা হাঁটার জন্য খুবই ভালো। আর যেহেতু আমি একটা ডেইলি চ্যালেঞ্জ করতেছি 7000 স্টেপসের, তো বাহিরে আর ট্রেডমিল দুইটা মিলে হাঁটলে তখন আমার জন্য সুবিধা হয়। অলরেডি আমার 8 মিনিট হয়ে গেল। যদি 3,500-4,000 স্টেপস এখান থেকে করতে পারি, বাসায় গিয়ে বাকি 3,000 করলেই হয়। গতকালকে যেমন বাহিরে গেছিলাম, তারপরে গতকালকে বাসায়ও হাঁটছিলাম, সব মিলে গতকালকে 10,000 যে স্টেপস বাড়েছে 10,200। অনেকদিন পর 10,000 কমপ্লিট করছি। তো একটা স্টাডিতে বেরিয়েছে যে যদি একটা মানুষ 10,000 স্টেপস কমপ্লিট করে টানা 7 দিন, তাহলে সে অ্যাপ্রক্সিমেটলি 500 গ্রাম ফ্যাট রিডিউস করতে পারে। আর যেহেতু আবারও ওজন বাড়ছে, একটু পুশ করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর ঘুম থেকে উঠে প্রথম কাজ এটা করলে দিনটা শুরু হয় ভালো দিয়ে, যে আপনি আপনার নিজের পিছনে ইনভেস্ট করছেন, নিজের ভালোর জন্য ইনভেস্ট করছেন, অটোমেটিক্যালি একটা পজিটিভ চিন্তা ভাবনা ব্রেনে স্টোর হয়ে যায়, কাজ করার আগ্রহ বাড়ে, স্পিড বাড়ে। পজিটিভসের কোনো শেষ নাই, অনলি পজিটিভস অ্যান্ড পজিটিভস। প্রায় 58 মিনিট হাঁটলাম আলহামদুলিল্লাহ, এবং এক হালি আনারস আর 1 কেজি টমেটো। এখন 8:10 বাজে। জাস্ট চিন্তা করেন যে কি পরিমাণ রোদ উঠছে, ঘেমে গোসল হয়ে গেছে। রোদের পাওয়ার সুপার হাই।
সে হেঁটে এসে আনারস আর হলো কি এটা টমেটো নিয়ে আসছে। আনারসের মাথা ভাঙে আনবা না, তাহলে ঘরে থাকে না কয়দিন।
ওই ভাঙে দিছে।
মাথা রাখলে না বেশ কয়দিন রাখা যায়। আজকে আমাদের রান্না বান্না বেশি নাই, একজন খাবার পাঠাইতে চাইছিল। কালকে চাচা শাক পাঠাইছে, সেই শাক আর আব্বু পাট শাক নিয়ে আসছে, সব আব্বুর রান্না হবে। আমি ঘর বাড়ি সব মুছে আসলাম, পাখির খাবার টাবার সব দিয়ে আসলাম। আম্মু এই ফাঁকে যত কাজ আছে রান্নাঘরের সব করতেছে। এই যে খবুজ কেনা হয়েছে, এটা দিয়ে আব্বুকে আজকে দেওয়া হবে নাস্তা। তারপরে এদিকে হলো এই যে সাইফানের নাস্তা সব রেডি হচ্ছে। সকাল সকাল আমার ছেলে আমার জন্য লাভ you mom card বানাই দিছে। এত সুন্দর করে এই বাচ্চাটা যে কার্ড বানাইছে, স্কুল থেকে মিসরা সব বাচ্চাদের জন্য
আম্মু হ্যাপি মাদার্স ডে।
Happy mother's day.
দেখেন আরেকজন মাদার্স ডে আরেক বাচ্চাটা দেখে মাকে বলতেছে।
আমরা আসলে নাটক করি, আমাদের জন্য প্রতিদিনই মাদার্স ডে, বুঝছো? মাকে ভালোবাসার জন্য কি দিন লাগে?
হ্যাঁ, আমার ছেলে যা সুন্দর করে মা ছেলে অ্যাড করছে। তারপরে mom you are the sweetest, kindness and most loving mom in the world, happy Mother's Day.
এইসব স্যাংরার জন্য দিন লাগে, এইসব স্যাংরা, বুঝিস না? A তোর mother's Day, তোর বাপের ডে কবে হবে? বাপের ডে,
বাবার ডে তো হয়ই না।
সুন্দর।
ফাদার্স ডে তে কি দিবি দেখবো এবার।
Mom you are the
Father's Day, Father's Day,
হ্যাঁ,
sweetest mother in the world and your cooking was so delicious.
love you father.
I think you are the best mother.
mother's day ইউনিমার্টেও লাগাইছো, কার্ডটা দিছো, বাপের কি?
Saifan. বাপের দিয়ে আসলে দেবেনি না, তোমাকে দিয়ে দিলাম।
বাবা তো দেই না।
মা আর বাপ কি তুমি দুইটাই।
হ্যাঁ, তা বাপের দিন কি দেয় দেখবো।
বাপের 100 দিন হইলে বাপেরও গিফট সব আমরা
শোনো, মা বাবা আসলে বেশি কিছু চায় না, শুধু ব্যবহারটাই ভালো চায়, এইটুকুই, আর কিছু না।
ফাদার্স ডে কবে দেখি তো? ফাদার্স ডে জুনের 15 তারিখ সামনে আসতেছে।
সাইফান
কি
হ্যাঁ, খবর আছে।
জুন ফাদার্স ডেও আছে।
সাইফান সবটাই আছে, সুন্দর করে সাজায় রাখি ভালো একটা জায়গায়। খবুজ এত সুন্দর করে ফুললো, আমি অবাক হয়ে গেছি।
এরা দুইজনই
আব্বু এগুলা পছন্দ করে। সাইফান আমাকে খুশি করছে সকাল সকাল, সাইফানকে আম্মু খুশি করলো। নামকিন গোচ্ছিল, সেটা দিয়ে আমরা খাবো রুটি। নাস্তা রাস্তা খেয়ে আসলাম। আব্বুর জন্য রান্নার জিনিসপত্র বের করতেছি। এটা কালকে ওই যে স্যালমন ফিশ আনছিলাম, মাছটার ভিতরে কমলা কালার, যারা খাইছেন তারা তো চেনেন, মাছের ভিতরে কমলা কালার। আমি আগে কখনো এই মাছ খাই নাই। সুন্দর করে কেটে দিছে। এই মাছ বলে কাঁচাই খায়, ভাপ দিয়ে স্যান্ডউইচ ম্যান্ডউইচ সব কিছুতে বলে খায়। আম্মু এখন মাছটা মাখায় রাখতেছে, আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, লবণ, মরিচের গুঁড়া। আজকে আব্বুর ছোট মাছ মানে মোয়া মাছটা দিলাম হলো ডাটা চিকন চিকন করে কেটে, আর সব লবণ, হলুদ, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া সামান্য একটু দিছে, হলুদ, কাঁচামরিচই দিছে, তেল, লবণ সব দিয়ে একবারে মাছ দিয়ে মাখায় বসাই দেবো। আজকে আব্বুর অল্প স্বল্প রান্না, আমি এই জন্য রান্নাটা শেষ করতেছি। আমি আর আম্মু একটু আমাদের ওই যে সোফার বালিশগুলো ঠিক করতে যাব। আর আজকে আমাদের একজন খাবার পাঠানোর কথা আছে। সাইফান কালকে খালি কোন আনছে, সে কোন এমনি এমনি খাচ্ছে, নাস্তা খায়নি সে। কার্ডের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হয়েছি। স্কুল থেকে আইডিয়াটা দিছে বাচ্চাদেরকে। আর ভিতরে লেখাগুলো কে লিখে দিছে? মিস নাকি তোমাদেরকে বলছে, না তুমি নিজে থেকে?
নিজে দিকে।
নিজে থেকে? ওরে আল্লাহ।
শোনো, ফাদার্স ডেতে কি দিব? ফাদার্স ডেতে কার্ড বানাইতে হবে তো।
তাই আমি আর আম্মু মিলে যাব হলো সোফার বালিশ ঠিক করতে। এগুলোর ভিতরে সব ওই যে তুলা বের হয়েছে, কাভার ভরে নিলাম, তাহলে ওনার জন্য সুবিধা হবে না বানাইতে। সব এলোমেলো হয়েছে। এক দুইটার অবস্থা বেশি খারাপ, দুইটা তাও ভালো আছে, একটু বাসায় বানানো যাবে, কিন্তু ওর দরকার কি একবারে কাভার বানালে ঝামেলা কম।
যাই বানাই নিয়ে আসি। 300 টাকা রাখেন ভাই।
এই চায়না লেসু এক নাম্বার দাম জিগেন কত চান?
ভিতরে নাই আপনারা?
কয়শো লাগবো আপনার কোন? 500 লাগবো? 500 দেওয়া যাবে।
একটা ফ্রেশ দেখে বাইর করেন। আমাদের বালিশালা বালিশ নিল না, 3 দিন পরে আনতে বললো। মনটা খারাপ হয়ে গেল, এত কষ্ট করে আনলাম না। আম্মু অনেক জোর করলাম আমরা দুইজন মিলে।
অনেক মন খারাপ হয়েছে, গোসল করা বাদ।
আর এখন লিচু নিচ্ছি, লিচুওয়ালাও দাম কমাবে না, 400 বলে এক পয়সা কম নাই। আমরা সজনা নিলাম, এদিকে যে আব্বুর জন্য ধিন্দুল নিলাম, বলতেছি লাউ, এই যে বালিশটা নাই সব থেকে কঠিন। আবার লিচু নিয়েছি হাতে, ভালোই।
কেজি কত?
3 টাকা পিস রাখেন।
লিচু
লিচুগুলো খারাপ না, ভালোই আছে। কেমন মিষ্টি? 400 টাকার এক পয়সা কম নাই।
হেভি।
লিচু ছোট হলেও গোস্ত আছে, স্বাদ আছে। ময়না মিঠুকেও দেই, বছরের প্রথম ফল, নাও টেস্ট করো। ময়না লিচু
মিঠুকে দিছি আমি,
কই দিছো?
এই যে।
ওরা তো আম্মু দিল। আর দিও না, আর দিও না।
মিথ্যা মিথ্যা কথা না।
ও তুমি আরেকটা দিয়ে গেছে যে ছেলেটা, আমি ওই যে গোটা দিছি।
হ্যাঁ,
খাও খাও, কি মজা করে খাচ্ছে রে। খাই দায় দোয়া করো, বছরের প্রথম ফল খাইলে দোয়া করতে হয়।
আল্লাহ আমিন। আল্লাহ আরো যেন আমার মা কিনে আনতে পারে লিচু।
লাজনাকে একটু ভিজায় রেখে দিই, ফ্রিজে ঢোকানোর জায়গা নেই এগুলা। কালকে রান্না বান্না হবে, আজকে তার নাই, নিয়ে রাখলাম। হাঁটতে হাঁটতে ভালো কিছু পাইলে নিতে মন চায়। সাইফান মামার সাথে গল্প করতেছে, মাদার্স ডে গিফট দিছে নাকি মাকে। এই যে মাশাআল্লাহ আমার দই দেখে কি অবস্থা, 3 ঘন্টায় আরও আগে বের করতে হতো, তাও দই হয়ে গেছে। এখন ফ্রিজে রাখতে হবে। এই যে উপরে যে হালকা একটু পানি দেখতেছেন না, এটা আরও আগে বের করতে হবে। ঢাকায় এত গরম, দই মনে হয় 1 ঘন্টায় হয়ে যাবে। আমু দই হয়ে গেছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আমার গোসল করা শেষ।
শাশুড়ি বেটার বউ আজকেও রান্নাঘরে। এই সিনটা আমার খুব ভালো লাগে। একজন রুটি সেনে, একজন রুটি বেলে, এটা কি বলে এটাকে? হ্যাঁ, সেনা শেষ বেলা, আর একজন রুটি সেকে।
না আজকে হলো চাইছিলাম সন্ধ্যার পরে বানাই, গরম তো সবসময়, তাই মনে করলাম আজকেও তাড়াতাড়ি রান্না বান্না নাই।
হ্যাঁ না ঠিকই আছে। হ্যাপি মাদার্স ডে আম্মু, happy mother's day.
হ্যাঁ, খাইতে পারবো। Thank you.
কি কোবা, কিছু কও, কি কি চাও তুমি
আমি চাই যেন আমার ছেলে সুস্থ থাকে, ছেলে বউ সুস্থ থাকে, আমার নাতিটা মানুষের মতো মানুষ হয়, আমার হাজবেন্ড ভালো থাকে।
স্পেশাল? সেটার জন্য তো 2-3 ঘন্টা এক্সারসাইজ করতেছি। আর কি চাও স্পেশাল গিফট? আরে তুমি কি চাও মাদার্স ডে তে সাওয়ালের কাছ থেকে গিফট কি চাও এটা কও, সুযোগ ভালো আছে।
কিছুই চাই না, কিছুই চাই না।
কেন আম্মু কিছু চাবেন না?
কিছু চাই না।
কেন চাবো
কি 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 ভালো দেখছো?
শোনো,
না চাইতেই তো সব দিচ্ছে,
আচ্ছা তুমি তোমার শাশুড়ি মাদারে কি দিবা বলো?
আমি আম্মুকে কি দেই, আম্মুই আমাকে দেয় উল্টা।
না চাইতেই তো সব দিচ্ছে।
না চাইতেই সব দিচ্ছে।
আমি আম্মুকে কি দেবো, আম্মুই তো আমাকে সবকিছু দিয়ে দেয় বলো।
সেটাই। ও আচ্ছা, ফেসবুকে তো ছবি না তুললে তো মাদার্স ডেই হবে না।
তোমার ছেলের তোমার শোনো না, তোমার ছেলের আজকাল মাদার্স ডে কি ভাই কার্ড বানায় মাকে দেয়, আমরা জীবনে একটা ধার দিই নাই।
ফেসবুকে কি? না না, ছবি তুলে ফেসবুকে না দিলে মাকে ভালোবাসে এটা প্রমাণ হবে না তো। যে ছবি তাড়াতাড়ি ছবি তুলে একটা আপলোড করতে হবে।
তাই আম্মু তার শোনো, মন থেকে ভালোবাসাটাই আসল, ছবিটা আসল না, মন থেকে যে ভালোবাসে।
না না, লোক দেখানো ভালোবাসা আসল। দূর কি যে কও না।
আমার কাছে মনে হয় কি জানো, সন্তানের ব্যবহারটাই মায়ের কাছে সব থেকে, মানে ব্যবহারটাই ভালো করা উচিত না আম্মু?
হ্যাঁ আম্মু, তোমার কি মনে হয় বলো তো, সন্তানের কাছ থেকে আসলে মা কি চায় কত শুনি একটু।
আর মারা কি, মারা বেশি কিছু, ধরো মারা বেশি কিছু চায় আমার কাছে।
দাঁড়াও না, তোমারটা শুনলাম সন্তানের ভালো ব্যবহার, আম্মুরটা শুনি।
সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে, সুখে শান্তি থাকবে, এটাই।
সুস্থ থাকুক, ভালো থাকুক।
ভালো থাকুক, বউ বাচ্চা সুখে শান্তি, এটা থাকলে ভালো লাগে।
ওরে বাবা, সুস্থ থাকুক, বউ বাচ্চা নিয়ে ভালো থাকুক।
আম্মুর সমান আমি গেলে তখন আমি এই কথাটা বলবো।
সেই
সব পড়ে গেল তোর জন্য।
রুটি পুড়ে গেল, পুরো রুটিটা আমার রেখো, আমার খুব পছন্দ।
মাশাআল্লাহ, আমাদের রুটি ছাঁকা শেষের দিকে। আর আম্মু যে আব্বুর মাছটা দিয়ে দিল অল্প তেলে। আমি এখন একদম থালা বাসন টালা বাসন সব মেজে ফেলবো। আরও রুটি ছাঁকা বাকি আছে কিছু। মাছটা ভাজার পরেও কমলা কালার থাকে। কালকে যে আমরা খাইলাম পুরো ভিতরে আস্তে আস্তে, হ্যাঁ কাটা কম। চুলা টুলা মুছে সব পিছন টিছন পরিষ্কার করে দিলাম। আম্মু একবার সকালে মুছছে, ভালো তেল কাজটা হয়েছিল। এগুলো একটু ডলে ডলে দেই।
স্পেশাল স্যামন ফিশ ইউনিমার্ট।
হাই লেভেলের মাছ ওই যে ইউনিমার্ক থেকে যে মাছটা কেনা হলো, খুব দামি মাছ, সমুদ্রের মাছ, তাই না?
মাছটা একটু খাই বলো কেমন। হ্যাঁ,
সেই আগুনের মতো গরম ফ্রাই করছে। বিসমিল্লাহ রহমান রাহিম। আগে শুকরিয়া করতে হবে আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা এত দামি মাছ, এত সুন্দর সমুদ্রের মাছ এখানে যে পাওয়া যাবে এটা আমি চিন্তাই করতে পারি নাই।
খান,
দাম অনেক বেশি, কিন্তু সেটা প্রশ্ন না, কিন্তু খাইয়ে অনেক আরাম পাওয়া যাবে। এটা ভিটামিন সমুদ্রের মাছের মধ্যে অনেক। Thank you শিশিরকে অনেক ধন্যবাদ।
মুখে দেন।
বিসমিল্লাহ করি।
সি ফুড খাইতে বলছে আব্বুকে ডাক্তার, সপ্তাহে একবার না?
হ্যাঁ ডাক্তার, হ্যাঁ বিসমিল্লাহ রহমান রাহিম।
সপ্তাহে একদিন
সেই রকম
খান।
আল্লাহ রহমত দয়া, এইরকম টেস্ট।
স্যালমন ফিশ খাচ্ছে ফ্রাই, সকালে মাখায় রাখছি, লেবুর রস, আদা রসুন বাটা।
হ্যাঁ ও ডাইরেকশন বাই,
কালকে যে তুমি সুশি খাইলা, ওই যে কাঁটা চামচ দিয়ে যে ধরতে পারো নাই, ওইটাও কিন্তু এই ফিশটা ছিল।
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা।
টেস্টটা কোন মাছের সাথে, কোন মাছের সাথে মিল আছে?
এটা আমার মনে হয় কিছুটা মিল আছে টুনা ফিশের সাথে, যেহেতু সামুদ্রিক মাছ, তোমার tuna fish
টুনার সাথে, সামুদ্রিক মাছ যেহেতু।
I like, ভালো আনসার দিছে।
অ্যান্সার ভালো, মানে আমি তো খাইছি সমুদ্রের মাছ
ওটা ভাই ভাই খান গরম গরম।
আব্বু বস
খাইছি তো, দুবাইতে অনেক খাইছি না।
খায়, তোমার শক্তি বাড়ে যাবে ইনশাআল্লাহ।
দেখ মাছের কি,
এই কি সুন্দর দেখ,
দেখো মাছের টেক্সচার কি সুন্দর। হ্যাঁ সাইফান, বোনস থাকতে পারে, কেয়ারফুল।
হ্যাঁ অনেক ভালো।
ওকে,
আচ্ছা হ্যাঁ, কাটা আছে আব্বু? না শুধু মাঝখানে একটা কাটা নাই না?
না কাটা নাই, হালকা আছে।
হালকা আছে, হালকা আছে। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। একটু মশলাটা নিয়ে
দিয়ে দেখ।
কেমন লাগছে বলো?
হেভি।
হেভি,
আর একটু টমেটো খাও, সাথে পেঁয়াজ খাও।
হ্যাঁ হেভি
সেই
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হেভি।
সাইফান হেভি বলছে, তাহলে
আল্লাহ।
কাটাও কাটাও আছে।
তো কথাই হবে না। কাটা আছে, কেয়ারফুল।
টাটা।
একবারে রুটি টুটি বানায় সমস্ত ঘর বাড়ি একবার করে মুছে দিচ্ছি। আমি সকালে একবার মুছি, আবার দুপুরে একবার রান্না শেষ করার পরে মুছে নেই। আবার যদি তরকারি গরম করার পরে সন্ধ্যাবেলা তেল তেলা হয়ে যায় তখন একবার মুছে দেওয়ার চেষ্টা করি। আজকে আমাদের আল্লাহ
এত এত খাবার, স্পেশাল দিনে স্পেশাল খাবার। ফেসবুক পেজের নাম হচ্ছে Shanta's culinary, mobile number 01834890489। আর ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। Thank you so much এত বেশি খাবার পাঠানোর জন্য। এত বেশি খাবার পাঠানোর কোনোই দরকার ছিল না। দেখি আপুর চিঠিটা কি। আসসালামু আলাইকুম আপু ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমার ছোট রান্নাঘর শান্তাস কুলিনারি কিচেন এর পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য একটু ভালোবাসা, আশা করি ভালো লাগবে। আমার এই ছোট্ট উদ্যোগের জন্য দোয়া করবেন। সাইফান বাবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। খালামা খালু এবং বাসার সব বড়দেরকে আমার সালাম জানাবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন। আপনাদের ভালোবাসায় রাখবেন। রাজিয়া সুলতানা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। আমি খুব অ্যাপ্রিসিয়েট করি স্পেশালি ফিমেলস যারা হাউস ওয়াইফ হয়ে যারা বিজনেস করতেছে, because তাদের একটা ফ্যামিলি আছে, তাদের বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, তাদের সংসার সামলায়ও যারা বাড়তি চেষ্টা করে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এবং আমি আমার দর্শকদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি সম্ভব হয় আপনারাও এদের কাছ থেকে অর্ডার করবেন, সাপোর্ট করবেন। কারণ একটা মানুষ যখন একটা বিজনেস শুরু করে, একটা পেজ খুলে বা একটা কিছু শুরু করে, সে কিন্তু অনেক স্বপ্ন দেখে। আর আমি আপনি মিলে কিন্তু আমরা তাদের স্বপ্নটাকে একটু হইলেও আগাই দিতে পারবো।
আগাই দিতে পারি।
তাদেরকে একটা আমরা কিছু না, আমরা একটা মোটিভেশন দিতে পারবো, একটা সাহস, একটা কনফিডেন্স দিতে পারবো যে না, আপনাদের দ্বারাও সম্ভব। একদম তপ্ত গরম আগুন খাবার।
আমি এই জন্য অলরেডি ঢাকনা খোলা শুরু করে দিছি।
এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল চিকেন দিয়ে যেটা করে, চিকেনের পিস দেখা যাচ্ছে।
এটা ঘ্রাণটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা হলো মুরগির মাংস।
মুরগির মাংসের তরকারি,
এটা মনে হয় লাউ দিয়ে রান্না না, বাড়ির রান্নার মতন একদম দেখতে। গরুর মাংস এটা
গরুর মাংস, ও সেই,
সেই লেভেলের।
ও রে মাশরুম থাই স্যুপ, এটা এইভাবে কেন?
টিকিয়া থাই স্যুপ, আপু মনে হয় এইটাও বিক্রি করে, এটা হইতে পারে।
ওয়াও, এটা তো ডিফারেন্ট জিনিস।
তাহলে আপনারা ডাইরেক্ট কিনে খেতে পারবেন। এটা আমি রান্না করলে আপনাদের জানাবো কেমন। আল্লাহ আপু পাঠাইছে কত কিছু।
এটা কি স্পেশাল ব্ল্যাক মাশরুম ড্রিঙ্ক?
আল্লাহ আনকমন জিনিস তো সব। আহাও, এগুলোও তো বানানো যাবে।
সেই তো জমজম মাশরুম ফুড, সে এটা মানে গুলাই খাইতে হবে।
এটা মনে গুলাই খাইতে হবে, যে যে গ্লাস দেখা যাচ্ছে মাশরুম, এটা আমি দেখি নাই, এটা আমার খাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে নতুন জিনিস দেখলাম।
আপু আজকে কি কষ্ট করছে, আল্লাহ এত কিছু পাঠাইছে।
ও রে মিষ্টি,
আল্লাহ হালুয়া, বুটের হালুয়া ডিজাইন করা, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। আরে এটা আরো সুন্দর, এটা দেখো শাপলা ফুলের মানে ডিজাইন, নিচে ঢেউ ঢেউ, খুবই সুন্দর। আম্মু, আম্মু নামাজে। এই এটা মনে হয় গুড়ের হালুয়া নাকি
কাপকেক কি রে, না চকলেটের?
চকলেটের হালুয়া,
সেই
খুবই সুন্দর। এটা আইডিয়াটা আবার পাইলাম, খুবই সুন্দর আইডিয়া আপু। চকলেটের হালুয়া বানিয়েছে আপু, অনেক আনকমন। মাছ, এটা কি মাছ লিখে আছে?
লেখা নেই,
এটা মনে হয় যে বোরালি মাছটা হবে না, রুইয়ের বাচ্চা হতে পারে।
আমি জানি না, মাছ চিনি না। রান্না খুব সুন্দর দেখতে।
আম্মু চিনবে মাছ, রান্নার পরে আমি চিনাটা কঠিন। এত মাছ এক প্যাকেট দিলেই তো হয়তো।
ও রে রোস্ট, সেই রাজকীয়। আপনার আবার মুখ বন্ধ হয়ে গেছে দেখে।
আল্লাহ, আমি আর কথা বলতে পারছি না আপু, এত কষ্ট করার কোনো মানে ছিল না। আমরা মাত্র চারজন মানুষ, তাও আব্বু তো তেল মশলার জিনিস দিচ্ছি না, মানে আপনি এত খাটি করছে, অল্প কিছু পাঠাইতেন। বলো একটা কি পরিমাণ কষ্ট করছে, এটা আমার ভাষা নেই। আল্লাহ আপুর ব্যবসার উন্নতি দিক, আপনারা সবাই কিনে খান, তখন আমার মনটা একটু শান্তি হবে যে এত কিছু।
পোলাও
আর রান্নার আপুর একদম মানে কি বলবো, এত সুন্দর রান্না দেখি,
মনে হচ্ছে কিন্তু কোনো 5 স্টার মানে হোটেল থেকে আসছে, এত সুন্দর রান্না।
হ্যাঁ এত সুন্দর রান্না দেখার মতন। এটাও কি পোলাও, আল্লাহ কত কিছু।
পোলাও অনেক খাবার পাঠাইছে আপু। আপু আপনাকে আমি ধন্যবাদ কত দিব আমি জানি না, যত দিব ততটাই কম। তবে আপনার বিজনেসের জন্য মন থেকে দোয়া রইল এইটাই।
বুটের হালুয়া
এবং মিষ্টি খুব কম।
এত মজা হয়েছে,
এটা খাওয়ার জন্য এক্সাইটেড বেশি।
এটা তো সাইফান পাগল হয়ে যাবে।
হ্যালো,
বুটের হালুয়াতে চকলেট
আমি এটা খাবো।
নাকি গুড়? চকলেট।
চকলেট,
আইডিয়াটা খুবই সুন্দর আপু।
চকলেট হালুয়া, মাংসে ভরা। কাবাব খেয়ে বুঝতে পারছি খাবার কেমন হবে। এখন সবাই আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করি।
এত খাবার দিচ্ছে।
অনেক খাবার, আম্মু দেখে অবাক হয়ে যাবে।
এটা কি আম্মু মাছও আছে? আম্মু বলেন এটা কি মাছ?
বিরিয়ানি, পোলাও, পোলাও, ট্যাংরা,
আম্মু মাছ দেখলে চিনতে পারবে।
ট্যাংরা,
গোলসা মাছ
কেন আম্মু?
গুলশা,
আমার মনে হয় আম্মু রুইয়ের বাচ্চা।
খাইলে বোঝা যাবে।
রান্না দেখতে খুব সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর রান্না।
এই যে আমার একটা রোস্ট,
আলহামদুলিল্লাহ।
গরুর মাংস দেখো,
এই যে গরু মাংস।
ওরে মা, এই তো 7 দিনের রান্না করাই লাগবে না।
আমি এই কথাই বলছি, আমি এই কথা বলছি। আম্মু এই দেখেন আরো, এটা চকলেট, চকলেট হালুয়া, জীবনে শুনছি আমি এই নাম।
ওরে না,
বুটের হালুয়া চকলেট দিয়ে বানাইছে, আনকমন।
চকলেট দিয়ে
পুরাই আনকমন।
আসে কিন্তু।
এবার এক ঝলকে সব খাবার দেখে নেন, মজার মজার খাবার এখন আমরা সবাই একসাথে খাবো। রান্নার চেহারাগুলো খুবই লোভনীয়। আর টিকিয়া খুলতে খুলতে আমরা সাবার করছি। আম্মু প্রথমেই হলো ট্রাই করবে মাছ।
গলসা মাছ খায় না সেই মাছ।
ও আমি
হুম।
গুলশা আমাদের মতনই পোলাও রান্না, ঝরঝরা।
তোমাকে কি দেবো? আমাদের মতনই
বিয়ে বাড়িতে যে চাইনিজ ভেজিটেবল দেয় না, সেম, একদম সেম।
সেই রকম। আমি যে আমার খালাতো বোনের বিয়েতে খাইছিলাম, আম্মু বলছিলাম না যে সবজিটা এমন ছিল, এই চিকেনটাকে না একটু ঝুরা ঝুরা করে দেয়।
হুম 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 হুম
দেখেন এই যে এইরকম খাইছিলাম, এত ভাল লাগছিল।
হুম।
আম্মুকে এসে গল্প শুনাইছি,
দেখতে লোভনীয়,
হুম।
লোভনীয়। সাইফানের রিভিউটা দেখি।
ভালো, অনেক স্বাদ।
আমার কাছে ভালো লাগতেছে,
সবার কি অর্ডার করা উচিত?
অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে। এই টাইপের সবজি যে কেউ বাসায় রান্না করে সেল করতেছে, এটাই ভালো লাগতেছে।
অন্যরকম।
আসলে অন্যরকম। আসলে আপু যে এত খাবার পাঠাবে এটাও জানতাম না, আর এই ধরনের খাবার পাঠাবে এটাও জানতাম না। প্রথমত রোস্টের যে গ্রেভিটা মাখা মাখা, হালকা হালকা মিষ্টি,
মাখা মাখা না থাকলে
খুব সুন্দর, মানে খুবই সুন্দর। এই রোস্টটা আমাদের মতন না, বুঝছো?
কেমন রান্না?
রান্নার টেস্টটা একটু ডিফারেন্ট। মানে এই ধরনের আমি খাই নাই বলতে পারি, জীবনে অনেক রোস্ট খাইছি, বাট এটার টেস্টটা একটু ব্যতিক্রম, এবং ব্যতিক্রমের মধ্যে ভালো। প্রবাবলি আম্মু যেভাবে যে কিছু একটা বেটে টেটে গ্রেভিতে দেয় না, কিশমিশ টাইপের পোস্ত, ওই টাইপ কিছু একটা আছে মনে হয়, বাদাম বাচ্চা এরকম মনে হচ্ছে না?
হ্যাঁ, ওগুলা দিছে। হুম।
আম্মুর কাছে কেমন লাগতেছে?
ভালো, খুবই ভালো।
খুবই ভালো, প্রিমিয়াম একটা ইয়ে আছে।
এত রান্না প্রথমে চিন্তা করতেছি কি নিব না।
হুম।
মাছ না মাছ।
সবজিটা তো বেস্ট।
মাছের স্বাদ, মাছের স্বাদ আছে।
সবজি, আম্মু সবজি খান? আমি আগে সবজি নেই।
আম্মু বলতেছে স্বাদ মানে বুঝতেছেন?
হ্যাঁ, আম্মু হলো রান্নার বস, আম্মুর কাছে স্বাদ লাগতেছে, বিশাল ব্যাপার। সবজিটা খায় সবাই পাগল হয়ে যাবে, এত মজা। একবারে বিয়ে বাসার সেই সবজি।
শিল্পীজিটা
আপুকে অনেক অনেক ধন্যবাদ এত এত মজার রান্না পাঠানোর জন্য। অন্য কারো রান্না খাচ্ছি কিন্তু রান্নাটা মজা লাগতেছে আর ভালো লাগতেছে। গ্রেভিটা খুবই মজার।
আমি যে বললাম যে কথাটা, কথার সাথে তুমি একমত না?
মজা, মানে রোস্ট রান্নাটাও মজা। আপুর রান্না খুবই সুন্দর। আমার মনে হয় এই চিকেনটা আব্বুকেও দেওয়া যাবে, তেল কম দিয়ে মনে হয় রান্না করে দিয়েছে, আব্বুর জন্য মনে হয় রান্না করে দিয়েছে।
আব্বুকে দেওয়া যাবে, দেওয়া যাবে, হইতে পারে। ওরে, এটাও রান্না অন্যরকম। মানে আপু যে মশলা ব্যবহার করে আমাদের সাথে একটু চেঞ্জ আছে।
চেঞ্জ আছে,
না খাইলে বুঝাইতে পারবো না কাউকে।
এক এক বাসার রান্না এক এক রকম না, আমরা একরকম রান্না খেতে খেতে পচে গেছি, মানে একরকমই খাচ্ছি।
হ্যাঁ, আমরা আবার একরকম খাইতে খাইতে।
ধরো আমার রান্না, আম্মুর রান্না না আম্মু, এখন একটু অন্যরকম, খুবই ভালো লাগতেছে।
হুম।
খুবই ভালো, খুবই ভালো।
আম্মু বলতেছে আমি মাছটা মজা একটা খাও, সুন্দর রান্না। আপু ট্যাংরা মাছটা ভেজে রান্না করছে না আম্মু?
হুম। বড় ট্যাংরা ভাজি রান্না।
ঝালটা স্বাভাবিক, মানে ছোট থেকে বড় সবাই খেতে পারবে। ভালোই খেলাম, ধন্যবাদ। ধন্যবাদ বললে কম হবে, প্রচুর খাইলাম। ময়না মিঠুকেও পোলাও আর রোস্টের ঝোল মাখাই দিলাম, খুব মজা করে খাইলো।
স্পেশাল নাস্তা আব্বুর জন্য চলে আসছে।
স্পেশাল নাস্তা আমার জন্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে, শুকরান আল্লাহ রাব্বানা তাআলা।
আদা বেশি করে দিয়ে চা বানাইলাম। মাঝে মাঝে গা হাত পা চাবায়, আদা চাটা খাইলে চাবানো কমে একটু। মনে হয় বাতের সমস্যা আছে আমার, আমার মা মাঝে মাঝে বলতো।
আজকে প্রচণ্ড গরম পড়ছে, তবে অনেকক্ষণ ধরে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো বা ঝড় বৃষ্টি হইতে পারে। চন্দা মাহমুদ শিলা, আমার ছেলের জন্মদিনের আয়োজন, ওর বাবা নাই, আমি ওর সব কিছু, দোয়া করবেন আঙ্কেল ওর জন্য যাতে ওকে সঠিক মানুষ করতে পারি। শিলা আপু অল the best, ইনশাআল্লাহ ওকে মানুষের মতো মানুষ করতে পারবেন। Happy birthday. আর আপনার ছেলের জন্য একটা মেসেজ, তুমি কোনোদিনও তোমার মাকে কষ্ট দিও না, কারণ একটা ছেলের জন্য তার বাবা নাই, এই কথাটা চিন্তা করেই কেমন যেন একটা রুহুটা কেঁপে উঠলো। সো কোনোদিন কষ্ট দিও না, আর তোমার আম্মু তোমার জন্য যাই করে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে আর সবসময় খুশি থাকবা আর কি। আর তোমার মাকে সবসময় সর্বোচ্চ খুশি করার চেষ্টা করবা। আর কোইন্সিডেন্টলি আজকে আবার মাদার্স ডেও, সো শিলা আপুকে অল the best, R always আপনি স্ট্রং থাকবেন। নেক্সট পোস্ট হচ্ছে রাবেয়া বেগম আখি, আমিও বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ আচার। বাবা আমি তোমাদের ভিডিও দেখি করোনার সময় থেকে, তোমাদের সবাইকে আমার কাছে অনেক ভালো লাগে, সবার সাথে সম্পর্ক একটা অন্যরকম ভালোবাসা, মাশাআল্লাহ। আল্লাহর দরবারে দোয়ার দরখাস্ত রইল তোমার জন্য। প্রতিটা মা বাবা তোমার মতো সন্তান যেন থাকে। আমার একটা ছেলে তোমার সাথে অনেক মিল আছে, তোমার মধ্যে ওকে খুঁজে পাই। Thank you so much aunty, আপনি সবসময় আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আপনার ঢাকনা বন্ধ আচার খুব সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে দেখতে, আর আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আফিয়া মাহমুদ লাকি, আমি আজকে বোম্বাই মরিচ, রসুন ও আম দিয়ে বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ ঝাল ঝাল আচার। ওরে বাবা, তো সেই জ্বলে পুড়ে যাবে। যারা যারা বোম্বাই মরিচ খেতে পারে তাদের জন্য আমার অন্যরকম একটা রেসপেক্ট আছে, কারণ এত ঝাল। আর আমি খেয়াল করছি আমি অত ঝাল একদমই সহ্য করতে পারি না। আগে তাও পারতাম, না খাইতে খাইতে ঝাল একদমই সহ্য করতে পারি না। Thank you so much share করার জন্য। কানিস ফাতেমা নিশি, আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপু। 10 মে আমার একমাত্র কন্যা আয়াতের জন্মদিন গিয়েছে। জন্মদিনের কিছু মুহূর্ত আর কী কী আয়োজন করলাম সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you so much share করার জন্য। আয়াতের জন্য বিলেটেড হ্যাপি বার্থডে, খুব ভালো লাগলো। নাজমুন নাহার, কামিয়াপুর আমের আচার দেখে জিভে জল এসে গেল, তাই আমিও নেমে পড়লাম আচার বানাতে। বানিয়ে ফেললাম 3টি ভিন্ন স্বাদের আচার, একটি কামিয়াপুর রেসিপি ঢাকনা বন্ধ, আর অন্য দুইটি একেবারে আমার নিজস্ব ফিউশন। কোনটা বেশ বেশি লোভনীয় লাগছে? তিনটাই তো সুন্দর লাগতেছে, তবে আপনার ওই কোনারটা লাল ঢাকনাতে যেটাতে নেপলস লেখা, ওইটা বেশি সুন্দর দেখা যাচ্ছে বাহির থেকে। এখন ওইটাই কি ঢাকনা বন্ধ আচার? হ্যাঁ মনে হচ্ছে না, আবার নাও হইতে পারে। যাই হোক, তিনটা আচারই দেখতে খুবই সুন্দর আর আমারও জিভে জল চলে আসছে। Thank you so much আপু শেয়ার করার জন্য। লিনা রোজারিও, আমিও এবার প্রথম বানালাম কাম্মির মতো আচার। ওয়াও, প্রথমবারে এত সুন্দর করে বানাইছেন, খুবই সুন্দর হয়েছে। Thank you so much share করার জন্য। আর জানান কেমন লাগলো খাওয়ার পরে। রাইসা ইসলাম আরিন, কাম্মি আপুর রেসিপি দেখে আমিও বানিয়ে ফেললাম এই মজার দুবাইয়ের কাবাব। এতই মজা হয়েছিল, বাসার সবাই খুশি হয়ে খেয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথেও শেয়ার করলাম। ওই কাবাবটা রেসিপিটা যদি কেউ হুবাহু কপি করে, এত মজাদার কাবাব, আপনার আপার one of the best kebab ছিল ওইটা। Thank you so much Orin আপু শেয়ার করার জন্য। তানজিমা ইসলাম শ্রাবণী, কাম্মি আপুর রেসিপি ফলো করে আমিও বানালাম chicken mushroom patties serve with তেঁতুলের চাটনি। Thank you so much আপু এত ঝটপট রেসিপি দেওয়ার জন্য। ওফ, পরোটা আর তিল দিয়ে সুন্দর বানাইছেন পকেট। আজকের লাস্ট পোস্ট নাবিলা সাদিয়া, আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপু। ওয়ালাইকুম আসসালাম। টমেটো দিয়ে নুডলস রান্না করলাম, অনেক মজা হয়েছে, ভিন্ন রকমের স্বাদ, খেতে অনেক মজা হয়েছে। আপু একদম টু the point recipe বানাইছে, ডিমের ঝুরাও করছেন, খুব ভালো লাগলো দেখে। Thank you so much try করার জন্য, এবং আপনার কাছে ভালো লাগছে এটাও জানতে পেরে খুবই ভালো লাগলো। একদম রেসিপি যারা টু the point বানায় তাদের জন্য আমার একটা অন্যরকম রেসপেক্ট। সো আজকের মাদার্স ডেতে আপনারা কে কি কি করছেন জানায়েন। আমার জন্য সত্যিকারই অনেস্টলি স্পিকিং, আমার মাকে যেদিন আমি খুশি করতে পারি সেদিনই আমার জন্য মাদার্স ডে। আর মা ভালো থাকা, সুস্থ থাকা, এই দুনিয়াতে আর কিছু চাওয়ার নেই আমার, এইটাই। এই জন্য আমি আম্মুকে বারে বারে বলি হাঁটতে। যাদের সাথে তাদের মায়ের সম্পর্ক ভালো নেই, একবার তার মায়ের সাথে ফোনে কথা বলেন, চেষ্টা করেন সম্পর্কগুলোকে ভালো রাখার। অনেকেই দেখা যায় যে তাদের শাশুড়ির সাথে সম্পর্ক ভালো নাই, সেই কারণে তার ওয়াইফ তার মায়ের সাথে যোগাযোগ রাখতে পারে না, যাতায়াত করতে পারে না। সো তাদেরকেও সুযোগ করে দেন। জীবনটা অনেক ছোট, কখন কার হায়াত মত কেমন কেউ বলতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে আমার স্যালিউট অ্যাজ অলওয়েজ, একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে কালকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.